ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে শুধুমাত্র কেবলমাত্র যারা রোজাদার তারাই করেন সুবহান আল্লাহ এজন্য আল্লাহ রসুল রোজা রেখেছেন আল্লাহ রসুল বৃহস্পতিবার রোজা রাখতেন সোমবার দিন রোজা রাখতেন রমজানের পরে শাওয়ালের রোজা রাখতেন সুবহান আল্লাহ করি আল্লাহ রসুল বলেন রমজানের পরে যদি আমার কোন সাওয়ালের ছয়টা রোজা রাখে এই ছয়টা রোজার বিনিময়ে এক বছর নফল রোজার সব আল্লাহ তালা তার আমল নামায় দান করবেন পরেন সুবহান আল্লাহ একবার এক সাহাবি মহিলা সাহাবি এক মহিলা আমার রসুল সাল্লাসাল্লামার দরবারে এসেছেন এসে বললেন আল্লাহ নবী গো মদিনাতে এক এক করে সব মহিলা মেয়ে লোকের বিবাহ হয়ে যাইতেছে আমার তো বিবাহ হইতেছে আমার কি বিবাহ হবে না আল্লাহ রসুল বললেন তোমারও বিবাহ হবে তোমার বিবাহ যেই সেই সাহাবির সাথে হবে না আমার সবচাইতে গেরি এবং সম্মানিত একজন সাহাবির সাথে তোমার বিবাহ হবে সুবাহান আল্লাহ ওই মহিলা ডাক দিয়ে বললেন না বিবাহের ক্ষেত্রে আমার তিনটা শর্ত আছে এই তিনটা শর্ত আপনার যেই সাহাবি মেনে নেবে ওই সাহাবিকে আমি বিবাহ করব শর্তগুলো গুলো কি কি করলেন ওই মহিলা ডাক দিয়ে বললেন ও নবী বিবাহের ক্ষেত্রে আমার এক নম্বর শর্ত হলো আমাকে যেই সাহাবি বিবাহ করবে তাকে সারা রাত্রি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তে হবে পরেন আল্লাহ একবার দুই নম্বর শর্ত হলো ও আল্লাহর নবী গো আমাকে যে বিবাহ করবে সারা ভিতরে একবার কোরআনুল কারিম খতম করতে হবে বলেন সুবাহান আল্লাহ তিন নম্বর শর্ত হল অল্লার নবী আমাকে যে সাহাবি বিবাহ করবে তাকে দিনের বেলায় সারা বছর রোজা রাখতে হবে শর্ত কয়টা কথা বলেন শর্ত কয়টা আমার রসুল মুসকি মুসকি হাসে কারণ যেই শর্ত এক নম্বর হলো রাত্রিবেলায় বেলায় সারা রাত্রি দাঁড়াইয়া নামাজ পড়তে হবে দুই নম্বর হলো রাত্রের ভিতরে একবার কোরআনুল কারিম খতম করতে হবে তিন নম্বর দিনের বেলায় সারা জীবন রোজা রাখতে হবে তাহলে বলেন স্বামী স্ত্রীর যে একটা হক আছে এই হক আদায় করার কোন সুযোগ আছে কথা বলেন সুযোগ আছে একজন সাহাবি হঠাৎ করে পিছন থেকে হাত উঠিয়ে বললেন আল্লাহ নবী গো এই মহিলার তিনটা শর্ত মেনে আমি তাকে বিবাহের প্রস্তাব দিলাম পরে আল্লাহ আল্লাহ রসুল দুমদাম করে ওই দুইজনের ভিতরে বিবাহ দিয়ে দিলেন আল্লাহ রসুল নিজের হাতে খেজুর সেটাইলেন বিবাহ শেষ হাসতে হাসতে স্বামী স্ত্রী বাড়ির দিকে রওনা হয়ে গেল এর ছয় মাস পরে ওই মহিলা আবার প্রিয় নবীর দরবার এসেছেন এসে কান্নাকাটি করতেছেন আল্লাহ রসুল বলেন তুমি কাঁদো কেন একবার কাদলা তোমার বিবাহ হয় না তোমাকে বিবাহ দিয়ে দিলাম আবার কেন কাঁদতেছে বলো ওই মহিলা জবাব দিলেন নবী গো এমন একজন সাহাদীর সাথে আমাকে বিবাহ দিলেন যার সাথে আমার তিনটা শর্ত ছিল বিবাহের পরেই ছয় মাসের ভিতরে সে আমার তা একটা শর্ত পালন করে না একটা শর্ত পালন করেন এই জন্য কাঁদতেছ আমার রসুল বললেন তোমার একার কথা শুনে আমি রায় দিব না তুমি তোমার স্বামীকে ডেকে নিয়ে আসো ওই স্বামীকে ডেকে নিয়ে আসা হলো আল্লাহ রসুল বলেন কি ব্যাপার তিনটা শর্ত ছিল একটা শর্ত নাকি পালন করে নাই ওই পুরুষ ডাক দিয়ে বলে নবী গো আল্লাহ নবী কসম করে বলতেছি বিবাহের সময় আমার স্ত্রী যে তিনটা শর্ত দিয়েছিল এই বিবাহের পরে ছয় মাস পর্যন্ত আমার স্ত্রীর দেয় একটা শর্ত আমি বঙ্গ করি নাই পরেন আল্লাহ স্ত্রী বলতেছে একটা শর্ত পালন করে নাই স্বামী বলতেছে একটা শর্ত বঙ্গ করে বেজাল আছে কিনা কথা বলেন বেজাল আছে কিনা তো লাগছে না আল্লাহ রসুল ওয়াসাল্লাম বলেন কেমন করে তুমি পালন করেছ ওই সাহাবি ডাক দিয়ে বললেন আল্লাহ আমার স্ত্রীর এক শর্ত ছিল আমি যদি তাকে বিবাহ করি নামাজ পড়তে হবে আমি এই কাজটা করেছি আমলটা করেছি স্ত্রী বলে এখনো পর্যন্ত একদিনও সারা রাত্রি দাঁড়াইয়া নামাজ করে নাই ওই স্বামী বললেন আল্লাহর নবী গম শোনেন আপনি আপনার পবিত্র জবান এর করেছেন আপনার কোন যদি এসরের নামা জামাতের সাথে আদায় করে এসরের নামা জামাতের সাথে আদায় করে যদি গমিয়ে যায় আবার যদি ফজরের নামাজ আজান হয় আর ফজরের নামাজ যদি জামাতের সাথে আদায় করে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল এবাদতের সব আল্লাহ তার আমল নামায় দান করবে আমার স্ত্রীকে বলেন বিবাহের পরে ছয় মাসের ভিতরে কোনো দিন আমার এসারের নামাজ এবং ফজরের নামাজ জামাত সারা পড়েছে কিনা স্ত্রী বলে হা আমার স্বামী পাঁচ একটা নামাজ জামাতের সাথে পড়েছে ওই সাহাবি বলেন যেহেতু এসারের নামাজ ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদতের সওয়াব পাওয়া যায় আমি খামাকে কেন কষ্ট করব এই জন্য আমি একদিনও দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত নামাজ করে নাই আল্লাহু আকবার বলেন এবার ওই সাহাবী বলতেছে আমার স্ত্রীর দেয়া দুই নাম্বার শর্ত ছিল তাকে যে বিবাহ করবে সারা রাতের ভিতরে একবার কোরআনুল কারীম খতম করতে হবে স্বামী বলতেছে আমলটা আমি করেছি স্ত্রী বলে না করে নাই স্বামী বলে আল্লাহ নবী গো আপনি বলেছেন আপনার কোন যদি বিসমিল্লার সাথে সোরা এখলাস তিনবার তেলাওয়াত করে ওই ওই বান্দার ওই উম্মতের আমল নামায় পবিত্র কোরআনুল কারিম সম্পূর্ণ খতম করার সব আল্লাহ তালা দান করবেন সুবহান আল্লাহ আপনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন বিবাহের পরে ছয় মাসের ভিতরে তার কানের কাছে শুনিয়ে শুনিয়ে রাত্রি বেলায় আমি সূরা ইখলাস তিনবার করে তেলাওয়াত করেছি কিনা স্ত্রী বলে হ্যাঁ এই আমলটা আমার স্বামী করেছে তিন নাম্বার হলো আমার স্ত্রীর দেয়া শর্ত ছিল তাকে যে বিবাহ করবে সারা বছর রোজা রাখতে হবে আমি আমলটাও করেছি তার ওয়াদা পূর্ণ করেছে কেমন করে ও আল্লাহর নবী গো আপনি বলেছেন আপনার কোন যদি রমজানে পূর্ণ একটা মাস রোজা রাখে এরপরে যদি সাওয়ালের ছয়টা রোজা রাখে আল্লাহ সারা বছর রোজা রাখার সাপ ওই উম্মদকে দান করবেন বলেন সুবহান আল্লাহ আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন রমজানের তিরিশটা রোজা আমি রাখার পরে সাওয়ালের রোজা রেখেছি কিনা স্ত্রী বলে হ্যাঁ আমার স্বামী সাওয়ালের ছয়টা রোজা ও রেখেছে এবার স্বামী ডাক দিয়ে বলে নবী গেহেতু এসরের নামাজ ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্রি এবাদতের সব পাওয়া যায় তিনবার সুরা ইখলাস তেলাওয়াত করলে গোটা কোরআনুল কারীম খতমের তেলাওয়াত পাওয়া সব পাওয়া যায় আর শাওয়ালের ছয়টা রোজা রাখলে সারা জীবন রোজা রাখার সব পাওয়া যায় তাহলে খামাকা কষ্ট করে আমি এই বাড়তি আমলগুলো কেন করতে যাব আল্লাহু আকবার বলেন